আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। রোগও আল্লাহ তায়ালার একটি নিয়ামত হতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? তবে এইবার বিশ্বাস হবে। এমন তিনটি রোগ আছে যা মুমিন মুসলমানকে আক্রান্ত করলে তার জান্নাতে যাওয়ার পথ সুগম হবে, অর্থাৎ সে যে জান্নাতি তা বোঝা যাবে। আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাই। অনেক সময় সেই সকল রোগের কারণে আমাদের শারীরিক, মানসিক শান্তি চলে যায়, রাতের পর রাত ঘুম হারাম হয়ে যায়। কিন্তু সুসংবাদ হল মুমিন মুসলমানদের জন্য, কারণ মুমিন ব্যক্তির রোগ হল তার গুনাহের কাফফারা। এই গুনাহ হতে পারে আমাদের ক্ষমার উসিলা। উল্লেখ্য, মানুষের উপর আসা সকল বিপদেই তার কর্মের ফলদায়ী। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি অসুস্থ অবস্থায় ধৈর্য ও সহিষ্ণুতার সঙ্গে একটি রাত অতিবাহিত করবে, আল্লাহ তায়ালা তাকে সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দেবেন। আর তাই আমাদের উচিত রোগে আক্রান্ত হলে ধৈর্য না হারানো, বরং আল্লাহ তায়ালার উপর বিশ্বাস রাখা এবং আল্লাহ তায়ালা ধৈর্যশীলদের উত্তম প্রতিদান দেন। এই জন্য একজন মুমিনের উচিত কোনো বিপদ আপদে পড়লে তাতে ধৈর্য ধারণ করা এবং আল্লাহ তায়ালার কাছে সাহায্য চাওয়া। এবার আসুন জেনে নিই কোন তিনটি রোগ। এই রোগগুলো সচরাচর আমাদের হয়ে থাকে এবং হাদিস থেকে প্রাপ্ত তথ্যমতে জানা গেছে যে এগুলো আল্লাহ তায়ালার পক্ষ থেকে অভিশাপ নয় বরং নিয়ামত। আল্লাহ তায়ালার পক্ষ থেকে নিয়ামত স্বরূপ রোগগুলো হল: এক, সর্দি জ্বর। আমরা অধিকাংশরাই এই রোগে ভুগে থাকি এবং বলতে গেলে সবাই এই রোগে পড়েছি। হাদিসে বর্ণিত আছে যে এই সর্দি জ্বরের মাধ্যমে আল্লাহ তায়ালা রব্বুল আলামিন মানুষের শরীর থেকে জীবাণু বের করে দেন। যার সর্দি হবে সে কোনো দিন পাগল হবে না। দুই, চুলকানি। অনেকে এই রোগীকে ঘৃণাও করে থাকে। চুলকানি তো প্রায় দেশের অনেক মানুষই ভুগে থাকে। বিশেষজ্ঞরা বলেছেন ধুলাবালির পলিউশন থেকে এই রোগ হয়। হাদিসে এসেছে, যার শরীর জুড়ে কম বেশি চুলকানি থাকবে সে কোনো দিন কুষ্ঠ রোগে আক্রান্ত হবে না এবং শ্বেত রোগও হবে না। তাই আমাদের উচিত হবে এই সকল রোগে আক্রান্ত হলে ভয় না পাওয়া এবং ধৈর্য ধারণ করে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করা। তিন, চোখ ওঠা। আমরা চোখ উঠলে অনেক ভয় পেয়ে যাই, তবে এর কোনো ভয়ের কারণ নাই, কারণ চোখ ওঠা একটি নিয়ামত। হাদিস অনুযায়ী যার চোখ ওঠা রোগ হয় সে কোনোদিন অন্ধ হবে না। আমাদের বিচলিত হওয়া বা ভয়ের কোনো কারণ নাই। এই রোগে যদি আমরা আক্রান্ত হই তবে নিশ্চিন্ত থাকতে হবে এবং ধৈর্য ধারণ করে আল্লাহ তায়ালার কাছে প্রার্থনা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের যখনই কোনো রোগ আক্রমণ হয় তোমরা সাথে সাথেই আল্লাহর সাহায্য প্রার্থনা করো, পাশাপাশি চিকিৎসা সেবা গ্রহণ করো। সুতরাং আমাদের রোগে শোকে আল্লাহর সাহায্য চাইব এবং চিকিৎসা সেবা গ্রহণ করব, কারণ চিকিৎসা সেবা গ্রহণ করা সুন্নতের অংশ।